হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন সকাল বাজে সাতটা। Supari কাটছে জমিতে, এই যে Supari সব পড়ে আছে। তোমার তোমাদের একটু দেখাই। এই দেখো Supari সব কাটা হয়েছে, এইগুলো সব খোটা হবে। আজকেও খুঁড়ছে আর কালকেও খুঁড়বে। তাহলে দেখলে এই যে Andaman এর সুপারি বাগিচা কেমন হয়, তোমরা দেখে বলবে Andaman জায়গাটা কেমন। Supari আর নারকেল বাগিচার উপরে সবাই নির্ভর করে থাকে। এই দেখো সব Supari এই যে লাল লাল হয়ে আছে। এই দেখো কেমন লাল লাল হয়, একটি ফলের মতন দেখায় না। আর আমাদের বাড়িতে একটি মামা আর একটি দাদু এসেছে মহারাষ্ট্র থেকে ঘুরতে এসেছে। মার মামার ছেলে তো Supari দেখে একদম পাগল হয়ে গিয়েছে, লাল লাল হয়ে আছে চারিপাশে দেখে, খালি দেখছে Supari বাগিচা আর নারকেল বাগিচা। তা তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে দেবে আমার হাজব্যান্ড একটু পরে, তোমরা দেখো।
আজকে সকালবেলা <clears throat> সবাই Supari কাটতে আসছে, এই দেখো। আর আমার মামারা আসছে মহারাষ্ট্র থেকে, মুম্বাই ক্যাপিটাল। আর এখানে হলো Supari কাটার লোকগুলো আছে। এই যে মহারাষ্ট্র থেকে আমার মামা, এখানে এ হলো দাদু আমার, এই যে দাদু মহারাষ্ট্র থেকে আসছে, এখানে Supari গাছ দেখে পাগল হয়ে গেছে। আর এখানে মামা, মামা তো কাজ করে যাচ্ছে, Supari কান্দি পেলে পর খালি দেখা, মানে এই যে মামা মহারাষ্ট্র থেকে আসছে। সুপারিগুলো এই যে Supari সব পিটিয়ে পিটিয়ে যে লাট দিয়ে দিয়েছে সব জায়গায়, সব জায়গায় Supari আছে দেখো। এটা হচ্ছে আমাদের মেন ক্যাপ্টেন Supari কাটার, এই যে।
দেখো কি হয়।
আর এই বাঁশটা বেঁধে ফেলেছে, অনেক লম্বা।
এখন এটা দিয়ে কাটা হবে Supari.
হ্যাঁ, আমার বাঁশটা এইভাবে উঠাবে, এই জায়গায় কোনো জায়গায় ঠেকা লাগিয়ে গাছে গোড়ায় বাঁশটা উঠে গেছে। হ্যাঁ, উঠে গেছে বাঁশ। এখন সুপারিটা কাটবে দেখো, এই যে সুপারিটা কাটছে এই গাছে, এই গাছের নিচে যাওয়া যাবে না, এই গাছটাতে কাটছে Supari, অল্প কিছু ছিল। এই যে এই যে কাটার লোক সুন্দর Supari কাটে। আর এই যে ইনি হচ্ছেন যে সব জায়গায় মাল্টিপারপাস, ছোট গাছ বড় গাছ যেখানে যাবেন ইনি আছেন।
হ্যাঁ, ইনি হচ্ছেন ফার্স্ট ক্যাপ্টেন, সেকেন্ড ক্যাপ্টেন সব। ইনা ইনি হলো সবারই শিষ্য বানিয়ে ফেলেছে। এখন ওই শিষ্যরাই তো সবসময় বড় হয়ে যায় না, সেজন্য উনি হলো ফার্স্ট ক্যাপ্টেন হয়ে গেছে।
শিষ্যরাই ফার্স্ট ক্যাপ্টেন,
হ্যাঁ, আর গুরুদেব হলো সেকেন্ড হয়ে যায় লাস্টে।
গুরুদেব সেকেন্ড এখন।
হ্যাঁ, ইনি হলো মাল্টিপারপাস লোক, সব জায়গায় হলো ইনি কাটে।
বড় গাছের জন্য আমি
হ্যাঁ, বড় ছোট যে কাজই দেবেন এখানে সব কাজে গাছগুলোই কাটে দেবে। এই যে বড় একটা গাছ, নাই নাই করে একটা বিশ তিরিশ মিটার উঁচু গাছটা, এই গাছে সুপারিগুলো পারবে। দেখো এই গাছটা কাটছে এখন সুপারি, গাছে সুপারিটা পড়বে এখন, দেখছো না?
আমরা বেরোলাম কি করে তাহলে?
সুপারি গাছগুলো দেখেছো, সব ছোটো ছোটো সুপারি গাছ লাগানো আছে ভেতরে।
শোনো কি করছো ওই একটু শোনো, সমুদ্রে যে কিরম ভালো লাগছে কিনা শোনো একটু। এই দাদু রে
তারপরে কথা হচ্ছে আমাদের এখানে এনারা আমার দাদুরা আসছে, মামারা আসছে, তারা আসছে
ওই দাদু
মহারাষ্ট্র থেকে।
মহারাষ্ট্র থেকে। তা তাদের কেমন লেগেছে এখানে এসে সেই জিনিসটা বিস্তারিতভাবে শোনো সবাই।
হ্যাঁ,
দাদু বলো তাহলে কেমন লেগেছে এখানে এসে?
আন্দা Andaman খুবই ভালো, ভালো জায়গা, স্বাস্থ্যকর জায়গা।
সমুদ্রে যে কিরম লাগছে তাই শোনো খালি
এবং এখানে যে সমুদ্র, এই সমুদ্রের ভিতর ভয়ঙ্কর জায়গা। আর যদি আমরা কোনোদিন বেঁচে থাকি তার মনে হয় আসবো না।
কালকে সমুদ্রে গেছিল, কয় বাড়ি গেলে কেউ যদি আসে এখানে সমুদ্রে যাওয়ার কথা বললে কাউকে পাঠাবো না।
হ্যাঁ, সত্যি কথা।
হ্যাঁ ঠিক আছে। বাড়ি এখন মামা কি বলছে, মামার কথাটা শুনি। মামা তো মামার এক্সপিরিয়েন্সটা জানা যায়, এবার দাদু এক্সপিরিয়েন্সটা বলে দিয়েছে। মামার এক্সপিরিয়েন্সটা মামা কি বলছো? মামা
বলে হলো
মামা এসে এখানে কিরম লাগছে?
সবই ভালো। কালকে যে সমুদ্রে গেলাম ওইটাই সবচেয়ে খতরনাক জায়গা।
কেমন কেমন?
যদি কেউ আসে দেখো Andaman এ, সমুদ্রের নাম নেবা না, বাকি এখানে যা ইচ্ছা তাই করো, খুবই ভালো।
সমুদ্রটা অনেক ভয় ভয়ানক জায়গা।
খুব মেন মানে কান্নাকাটি করে ভগবানের কাছ থেকে দানটা নিয়ে এখানে আসা।
এখানে এখানে আর কি কি ভালো লেগেছে
সবই ভালো এখানে, খারাপ বলতে কিছুই নাই। পর্যাবরণ ভালো, বাতাবরণ সব কিছু ভালো, খাওয়া দাওয়া কোনো কিছুতে টেনশন নাই, কিন্তু ওই একটাই জায়গা সাগর।
সাগর।
সাগর নিয়ে?
ওরে বাবা,
আমাদের এখানে সুপারি কাটার লোক কি বলছে দেখো। হ্যাঁ বলো। ইনিও kolkata র লোক, kolkata থেকে আসে এখানে কাজ করছে। এখানে এই সুপারি কাটা কাজ করে ম্যাক্সিমাম টাইমে, আর এই কাজটা ভালো জানেনি। তো বলো কি আপনার কি কি রায় আছে এই কাটা নিয়ে, কিরম কি সমস্যা হয় কি না হয়, কেমনভাবে চলছে জীবন?
কেউ যদি বেঁচে থাকো এই কাজ করার দরকার নেই,
এই কাজটা অনেক রিস্কি কাজ বলছে, যে সুপারি উপর থেকে দশ মিটার বিশ মিটার গাছ উপর থেকে যে সুপারিটা পড়ে, মুখ বা চোখ টোকে পড়ে, তখন শরীরটায় অনেক সমস্যা হতে পারে।
অন্ধ হয়ে বাড়ি যেতে হবে। এই কাজ করার দরকার নেই, যেরকম আছে ভালো আছে, দেশে ঘুরে খাও।
সব পেটের টানে এই কাজটা করা হয়, ঠিক আছে। এই যে আজকে আমাদের বাড়ি কি পুজো ছিল মা বলো?
আজকে বৈষ্ণবদের একাদশী পালন আজকের।
হ্যাঁ, সেই জন্য এই যে যে প্রসাদটা ঠাকুরকে দেওয়া হয়েছিল সে প্রসাদ এই যে, আর এটা হলো অন্নপ্রসাদ।
হ্যাঁ, সকালে অন্নভোগ লাগানো হয়েছে, সে অন্নভোগ গোবিন্দর, বল গোবিন্দর অন্নভোগ।
অন্নভোগ লাগানো হলো।
এখন সবাইকে পরিষেবা, সবাইকে দেওয়া হবে প্রসাদটা।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ।
এই যে মন্দির আমাদের, এই যে গীতা সবকিছু রাখা আছে বই। এখানে আমাদের কিছু কাজের লোক আসছে, যে যারা সুপারিটা খুঁটছে, খুঁটে একটু বস্তা রাখবে, রেখে এক জায়গায় একত্র করবে, তারপরে নিয়ে এসে আমরা ঘরে কোথাও এক জায়গায় রেখে তাকে শুকনো করে তারপরে ঘরে একবারে স্টোর করে দেবো। তো সেই কাজটা যারা করছে তাদের কাছে আমরা নিয়ে যাচ্ছি এখন। আর একটা কাকি আছে ওখানে, এই যে ইনি হচ্ছেন আমাদের মেন কোটার লোক, ইনি হলো গ্রুপ লিডার, ইনি হলো অনেক বছর থেকে কাজ করছে এখানে। সুপারিটা অনেক সুন্দর টোকায়, সুপারিটা ছালেও ভালো। তাই কি বলবেন এখানে এসে কি অনুভবটা কিরকম হলো? Andaman এ কতদিন আসো সেই?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো জায়গা।
কিন্তু এই জায়গাটা অনেকদিন ধরে আসেনি।
হ্যাঁ হ্যাঁ, আমি এই বাইশ বছর ধরে আছি, বাইশ বছর ধরে আছি, কিন্তু জায়গাটা খুব ভালো, খুব সুন্দর, খুব ভালো লেগেছে জায়গাটা, ওই জন্য এই জায়গায় রয়ে গেছি আর যাচ্ছি না দেশ বাড়ি, বেড়ানোর মতো যাচ্ছি, আবার চলে আসছি এখানে।
তাহলে কতটা ভালো জায়গা তাহলে ভেবে না সবাই। এনারা এত কষ্ট করছে তাও এখান থেকে যাবে না বলছে, তাহলে কতটা ভালো জায়গা। এ দেখো দেখো এই জায়গায় সবাই দেখো এই সুপারিগুলো কী করে একত্র করে এই বস্তায়, বড় বড় বস্তায় ঢেলে রেখেছে। এই বস্তাগুলো কাঁধে করে নিয়ে এটা একটা মাচা বানানো আছে, যেখানে তাঁবু টানিয়ে রাখা হয় যেন বর্ষাটা না হয়, বর্ষাটা না পড়ে সুপারির উপরে, আর সুপারিটা নেমে এসে শুকিয়ে যায়, সেজন্য এই বস্তাগুলো ভরে রাখা হয়। এই দেখো বস্তাগুলো ভরে রাখা হয়েছে। এই সুপারিগুলো ফুল সুপারি আছে এখানে, সব বস্তা এইভাবে সুপারি ফুল ভরা আছে।
ওই ওই পিছিয়ে একটু বেশি ইয়ে না, ওই দিকটা ফাঁকা জায়গা করে আনি।
একটা দিনে এক একজন কত কত করে কতটা বস্তা ভরতে পারো?
কাঁচা সুপারি যদি এরকম কাঁচা সুপারি ভালো হয় তাহলে কুড়ি বস্তা করে টোকাতে পারি এক একদিনে,
এক একজন এক একজনে বলছে কুড়ি বস্তা করে সুপারি টোকাতে পারে।
যদি কাঁচা সুপারি ভালো হয় কুড়ি বস্তা,
আর যদি কাঁচা সুপারি আর ঘনত্ব থাকে সুপারিগুলো তাহলে একটা পারে।
তাহলে কুড়ি বস্তা হয়, আর যদি এমনি কম হয় তাহলে বারো তেরো চোদ্দো এরকম।
হ্যাঁ, এই সুপারিগুলো বস্তা সব ভরা হয়ে গেছে, যেসব বস্তায় রাখা হচ্ছে।
একটা ঢালা দেখি দাও।
না ঢালো ঢালো,
এই যে বস্তা আছে, এই যে একটা বস্তা ঢুকিয়ে রেখে দিয়েছে, এই বস্তা সবাই ঢালবে এখন সুপারিগুলো। বস্তাটা এরমভাবে ভরতে হবে যেন মুখটা ধরা যায়, পরে ঘাড়ে করে নিয়ে যাওয়ার জন্য।
মাথায় উঠে
মাথায় উঠে নিয়ে যাবে বলছে। অনেক অনেকভাবে নিয়ে যাওয়া হয়, কেউ ঘাড়ে উঠায় নিয়ে যায়, কেউ মাথায় উঠিয়ে নিয়ে যায়।
সেই জায়গাটা আমরা নিয়ে আসতে একটু ভিডিও করতে তাহলে আমরা একটু কথা বলি।
আমি নিয়ে গেলে আমি গাড়িতে করে নিয়ে যাই, স্কুটিতে করে। ওই পাশে সুপারিটা অনেক বেশি আসে, দু এক জায়গায় সুপারিটা বেশি হয়, দু এক জায়গায় কম হয়। এখানে দেখো সুপারিগুলো কেমন পড়ে আছে। এখানে সুপারি গাছগুলো ভালো, সুপারিগুলো অনেক বেশি আছে এখানে, সুপারিটা পড়ে আছে। এটা সিজনের শেষ সিজন, এখন সুপারিটা খুব বেশি নেই। সিজনের প্রথম প্রথমে এরকম সব জায়গায় এর থেকে বেশি সুপারি থাকে।
সবাই একটু খুঁটে আসছে, এখন একটু রেস্ট নিচ্ছে। এটা জল খেয়ে নাও কাকে, জল খেয়ে নাও, জল খেয়ে আবার সুপারি শুরু করা শুরু করে দাও।
হুম, জল খেয়ে ওইটাই যাবো। হ্যাঁ, জল খেয়ে এখানে যাবো। সাড়ে নটা যখন আসবো না,
হ্যাঁ।
কানেরটা টান দেবে।